শোনো, দুপুরে সময় মতো খেয়ে নিও কেমন?
আচ্ছা ঠিক আছে।
আর একদম স্মোকিং করবা না।
আমি একজন পুলিশ অফিসার, আমি চাইলে কি স্মোকিং করতে পারি?
আমি কিন্তু জানি তুমি তুমি মাঝে মধ্যেই স্মোকিং করো।
এই বোতামটা লাগাও। আচ্ছা ঠিক আছে, বললাম তো আমি আর স্মোকিং করব না।
সময় মতো আসবা কিন্তু, হ্যাঁ?
ঠিক আছে, আজকে একটা আসামি ধরতে হবে, চুরি করেছে, ওকে ধরে ওর ঝামেলাটা শেষ করে যত তাড়াতাড়ি সম্ভব আজকে বাসায় চলে আসবে।
আমি বলছি তাড়াতাড়ি বাসায় চলে আসবে, তাড়াতাড়ি বাসায় চলে আসবে, এইটাই ফাইনাল।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি চলে আসবো আজকে। ঠিক আছে, আমি যাই।
আচ্ছা, হুম, বাই।
হ্যাঁ বাবা, আল্লাহ হাফেজ। ভাইয়া, ওই যে আমি ডিউটিতে যাচ্ছি, হ্যাঁ আমি আজকে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবো।
আচ্ছা,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আসবা কিন্তু, হ্যাঁ? টাটা।
এই এত তুমি ওকে কেন বললে তাড়াতাড়ি আসতে? হ্যাঁ, তুমি জানো না আমি আছি?
আরে আপনি কি শুরু করছেন? ওর সামনেই আমার পায়ের ভিতরে এই এইগুলাই ও যদি দেখে ফেলতো তাহলে কি হতো বুঝতে পারতেছেন? ছাড়েন।
আরে কিচ্ছু দেখবে না, আমি সেইভাবেই তোমাকে তো ধরেছি, কোনো অসুবিধা নেই। আমি তো পারতেছিলাম না, আমার মাথা গরম হয়ে গেছে। চলো আসো। তোমাকে
আর আপনি যে বললেন ওকে আমি কেন তাড়াতাড়ি আসতে বলছি, আপনি বুঝেন না কেন? হ্যাঁ বুঝেন না কেন? ওকে যদি আমি এখন ভালোভাবে ওর সাথে ভালো ব্যবহার না করি তাহলে ও আমাকে সন্দেহ করবে না? ও আমি চাই না আমার সংসার ভাঙুক, ও আমাকে সন্দেহ করুক। জান, আমার মাথা ব্যথা করতেছে।
আর কি কমু, কাজ করো। শুনো
আপনি জান তো আমার প্রচুর পরিমাণে মাথা ব্যথা করতেছে।
শুনো, আমি অত শত বুঝি না, ঠিক আছে? তোমার মাথা ব্যথা ধরছে যেরকম, আমারও কড়া মাথা ব্যথা ধরছে। এখন তুমি কও, তুমি কি আমার লগে যাইবা? হ্যাঁ, নাকি আমার মাথা মুথা খারাপ হয়ে গেছে, কিন্তু চান্দি মন্দি গরম হয়ে যেতেছে। এই গরম চান্দি হয়ে গেলে কিন্তু আমি কোনো দিকে দেখুম না, কারো মান সম্মান রাখুম।
দেখেন, আমি আপনাকে সাফ সাফ বলে দিচ্ছি, আপনি আমার ভাসুর, আমি আপনাকে বলতেও পারি না, সহ্যও করতে পারি না। আমি এমনই আগুনে জ্বলতেছি, না পারছি কাউকে বলতে, না পারতেছি সহ্য করতে। আমার এখন শরীরটা একদম ভালো না, আপনার যান। আর ও বলছে ও আজকে তাড়াতাড়ি চলে আসবে, যে কোনো মুহূর্তে আসতে পারে। ও হয়তো বা বাইরে গিয়ে আবার চলে আসতে পারে। আপনি হচ্ছে কি, আপনি আজকে না কালকে, হ্যাঁ আজকে তো তাড়াতাড়ি আসবে বলছে, কালকে। এমনি তো শরীরটা ভালো না, আর ও বলছে যেহেতু আজকে তাড়াতাড়ি চলে আসতে পারে, ও হয়তো পারে যেই আবার চলে আসতে পারে। আপনি যান, আপনার রুমে যা রেস্ট নেন, আমি একটু রেস্ট নিই, কেমন? যান,
শুনো, অন্তত দুই এক ঘন্টার আগে চাইবো না, আমার কাম তোমার তো দশ মিনিট। চলো কাজটা সেরে ফেলে, তুমি তাহলে আইবো না, তুমি তার সাথে সময় দিও, আমার একটু সময় দাও, আমার মাথাটা খারাপ, একটু ধরে দেখো।
চলেন।
হ্যাঁ এই তো।
চলেন না, এখানেই করবেন, করেন।
আহা, তুমি রাগ করো কেন শোনা? এইখানে কি করলে তোমার বিছানা যা করা, চলো।
চলো আসো। শুনো, তোমার স্বামী তো দুই এক ঘন্টার আগে আসবো না, আমি খুব তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি। আমার আবার একটু মাথাটা উঠে হয়েছে তো, রক্ত টকবক করতেছে।
দেখেন সত্যি আমার শরীরটা ভালো না, কালকে হলে হয় না?
না কালকে তো কালকে, কালকে যদি মরে যাই, ঠিক আছে? তুমি এক কাজ করো, দুনিয়া জগৎ, তাড়াতাড়ি কাজটা করি নগদ।
আচ্ছা তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করে আমাকে উদ্ধার করেন।
হ্যাঁ আচ্ছা আসো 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 আসো। তুই?
হ্যাঁ আমি। অবাক লাগতেছে তাই না? খুব অবাক লাগতেছে যে এই সময় আমি এখানে কিভাবে আসলাম। আর তুমি হয়তো ভুলে গেছো যে তোমার ছোট ভাই একজন পুলিশ অফিসার, আর পুলিশের চোখ কখনো ফাঁকি দেওয়া যায় না। কারণ আমরা সবসময় আসামি ধরতে ধরতে আমাদের চোখে এমন একটা ইয়া হয়ে গেছে না, যে যারা অন্যায় করে তাদের চোখের দিক তাকাইলে আমরা বুঝতে পারি যে সে অন্যায়কারী, হোক সে আমার বড় ভাই আর হোক সে আমার বাবা। তুমি কি ভাবছো ভাইয়া? আমি কিচ্ছু বুঝতে পারবো না তুমি দিনের পর দিন এইভাবে আমার বউয়ের উপর অত্যাচার করে যাওয়া, আমার বউকে ভোগ করে যাওয়া, আমি কিচ্ছু টের পাবো না। আজকের পুরোটাই ছিল আমার সাজানো একটা প্ল্যানিং। আমি সেই অনেক আগেই তোমার দুটো চোখের দিকে তাকিয়ে বুঝতে পেরেছিলাম যে তোমার ভিতরে নষ্টামি আছে, নোংরামি আছে। হয়তো বা এই সরল সোজা মেয়েটা আমাকে কখনো মুখ ফুটে বলতে পারে না, হয়তো বা উনি তোমার কাছে ধরা আছে। আমি যে তোমার ভাই সেটা তুমি ভুলে যাও। এখন আমি একজন ডিউটি অফিসার, এটা মাথায় রাখো। আর এখন তুমি আমার অপরাধী। আপনি এখন আমার সাথে থানায় যাবেন, যে ওনার নামে অভিযোগ করবেন, তারপর ওনার নামে আমি রিমান্ড মঞ্জুর করার ব্যবস্থা করছি। ওনার যখন গরম ডিম দেওয়া হবে না, তখন ওনার এসব নষ্টামি আর নোংরামি বের হয়ে যাবে। আর একটা কথা ভালো করে শুনে রাখো, আইনের কাছে সবাই সমান, কে বাবা আর কে ছেলে আর কে বড় ভাই, কোনো কিছু দেখার সময় নেই।
আমি কিছু করিনি তো তোর বউয়ের সাথে, জিজ্ঞাসা কর।
আমি দেখেছি তো।
আকাশ, আকাশ, এই লোকটার কথা তুমি আর বিশ্বাস করো না, বিশ্বাস করো। এই লোকটা আমার সাথে অনেক খারাপ কাজ করছে। উনি আমার ভাসুর হয়েছে, তাও দিনের পর দিন আমারে আমার জিন্দা লাশ বানায় রাখছে, আমাকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করছে, আমারে ব্ল্যাকমেল করে তারপর ও আমার সাথে সবসময় নোংরামি করছে। ও ও আকাশ, আমার এই চক্র থেকে বাঁচা। ওর কাছে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটাও বলতেছে ও নেটে ছেড়ে দেবে, আমার বাড়িতে দেখাবে, আমার বাবাকে দেখাবে।
এই ভিডিওটা তুমি উদ্ধার করো।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
চুপ থাকো ভাইয়া। ও, আমি কাকে ভাইয়া বলছি? তুমি তোমার ভাইয়া না, আমি এখন আইনের লোক আর তুমি অপরাধী। তোমার আর কিচ্ছু বলতে হবে না। আমি সেই শুরু থেকে বুঝতে পারতেছিলাম যে আমার ভাইয়ের ভিতরে কোনো একটা ঘাবলা আছে। ওনার চোখের দিক তাকিয়ে আমি সবকিছু টের পাইছিলাম। আমি জানি যে আমার সহধর্মিনী আমার সহধর্মিনী এতটা নিচে নামেনি যে আমার বড় ভাইয়ের সাথে সে নোংরামি করবে, নষ্টামি করবে। ঠিক আছে, এখন কথাবার্তা সব থানায় যেয়ে হবে, কথাবার্তা যা হবার তা সব থানায় যেয়ে হবে। আর এই ভিডিওটা বের কর, ভিডিওটা বের কর বলছি, বের কর, ভিডিও বের কর। হুম, ঠিক আছে, এটাই তোমার ডকুমেন্টস, এটা তোমার কাছে রাখো, বাকি সবকিছু থানায় যেয়ে বুঝবো। চলো আমার সাথে, চলো।